বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আপনাদের নিয়ে যাব একেবারে আমাদের গ্রামের সেই টাটকা স্বাদের দুনিয়ায়। নাম শুনলেই জিভে পানি চলে আসে, বাতাবি লেবু কাসুন্দি দিয়ে মাখানো। এটা শুধু একটা খাবার না, এটা এক ধরনের স্মৃতি, ভালোবাসা আর গ্রাম বাংলার আদি স্বাদ। আমরা সবাই কম বেশি বাতাবি লেবু খেয়েছি, কিন্তু কাসুন্দি দিয়ে যখন মাখানো হয় তখন সেই টক মিষ্টি ঝাল স্বাদে অন্যরকম এক অনুভূতি তৈরি হয়। একদিকে লেবুর সতেজ রস, অন্যদিকে কাসুন্দির ঝাঁঝ, মনে হয় স্বাদের মেলা বসিয়েছে। তো চলুন কিভাবে আজকে কাসুন্দি দিয়ে বাতাবি লেবু মাখানো যাবে সেটাই আপনাদের একটু দেখিয়ে দিই। তো প্রথমেই বাতাবি লেবু কেটে নিয়েছি, যেটা কিনা আমি এবং আমার ছোট মেয়ে দুজন মিলে ছাড়িয়ে নিচ্ছি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। টেবিলে বসে আমরা বড় বড় টুকরার অংশ থেকে ছোট ছোট দানাগুলো বের করে নিচ্ছি। প্রতিটি টুকরো যেন রসে ভরে থাকে, তারপরও তার উপর দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে নিতে হবে। তো এখানে আমি বাতাবি লেবু ছাড়িয়ে নিচ্ছি, তার পাশাপাশি আমার আপু ভাইয়া এবং যারা আমার ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তারা এখন পর্যন্ত এসে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের মনে করার জন্য আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই। যারা এই পর্যন্ত চলে এসেছেন আমার ভিডিও দেখার জন্য, তারা প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও কিন্তু খুব একটা বড় তা কিন্তু না, এটা বলতে গেলে একটা মিনি ব্লগ, ছোট্ট একটি ভিডিও। তাই সকলের কাছে রিকোয়েস্ট, স্কিপ না করে অ্যাড সহ ফুল ভিডিও ওয়াচ করবেন। আর আমার এই ছোট্ট ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট অপশনে জানাতে পারেন। তো এই যে আমরা খুব সুন্দরভাবে বাতাবি লেবু ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে বেশ কিছু ছাড়াতে গিয়ে আর কি বীজগুলো পড়ে গিয়েছে, বাতাবি লেবুর মধ্যে যে বিচিগুলো থাকে অ্যাকচুয়ালি, সেই বিচিগুলো আমরা বেছে নিলাম। তারপরে যে দেখতে পাচ্ছেন সবগুলো বাতাবি লেবু আমাদের বাছা শেষ। তারপরে আমার বড় মেয়ে বলতেছে যে আম্মু আজকে বাতাবি লেবুটা মাখানো এটা আমার দায়িত্ব, আমি মাখাবো। তো ঠিক আছে। তারপরে যদিও বাসায় কাসুন্দি ছিল না, নিচে যেহেতু আমার বাসার নিচেই আপনারা অনেকেই জানেন যে স্বপ্ন সুপার শপ রয়েছে, তো সেখানে গিয়ে তাৎক্ষণিক আমার বড় মেয়ে নিচে গিয়ে কাসুন্দি নিয়ে এসেছে। তো তারপরে কাসুন্দি দিয়ে খুব সুন্দরভাবে দেখেন বাতাবি লেবু মাখানো ডান, সে ভাগ করে নিচ্ছে কে কে খাবে। তো এখানে যেহেতু আমরা কাসুন্দি দিয়ে মাখিয়েছি, তো আপনারা যদি চান তাহলে সামান্য লবণ মরিচের গুঁড়া ছিটিয়ে দিতে পারেন, দেখবেন মুহূর্তে লেবুর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এবার আসল মুহূর্ত, খাওয়ার পালা। এক টুকরা মুখে নিলেই প্রথমে আসবে লেবুর হালকা টক মিষ্টি স্বাদ আর সঙ্গে সঙ্গে কাসুন্দির ঝাঁঝালো স্বাদ।
যেন জিহ্বায় আগুন জ্বালিয়ে দেয়। আবার পরক্ষণে মনে হবে আহা কি শান্তি। তারপরে অফ ক্যামেরায় আমরা খেয়ে নিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা চা না করলেই নয়, যদিও দুধ চা খেলে সমস্যা হয় আমার শ্বশুরের, সেজন্য আমরা পরিবারের সবাই মিলে লাল চা খাই এখন। তো একটু আদা দিয়ে খুব সুন্দর করে চা বানিয়ে নিয়েছি। ফার্স্টে আমার শ্বশুরের জন্য আমি চা আলাদা করে ছেঁকে নিচ্ছি, কেননা যেহেতু আমার শ্বশুরের চিনি খাওয়া যাবে না, ডায়াবেটিসের পেশেন্ট, সেজন্য আমি ডায়াসল বিস্কিট আর হচ্ছে এক কাপ চিনি ছাড়া চা দিয়ে দিলাম। তারপরে রয়েছে চিনি দিয়ে সেই চা, সেটা হচ্ছে আমি, আমার শাশুড়ি, আমার দুই মেয়ে, চারজনের জন্য আর কি চা করে নিলাম। তো এই যে সবগুলো চা আমি এক এক করে কাপে ঢেলে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি আর কি। তো আপনাদের সাথে একটা বিষয় আমি শেয়ার করতে চাই, যেটা কিনা আপনারা অনেকেই জানেন, আমার শাশুড়ি মার চোখের অপারেশন হয়েছে, যেটার ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আমার শাশুড়ি মা এবং আমার শ্বশুর মশাই এখানেই থাকেন আমার বাসায়, সেজন্য আর কি আমি আহ ইচ্ছা করলেও রোজ রোজ ভিডিও আপলোড দিতে পারছি না। এছাড়া আমার মেয়ের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা আগামীকাল থেকে শুরু হবে, সেজন্য সব মিলিয়ে আর কি চাইলেও রোজ রোজ ভিডিও আপলোড দিতে পারছি না। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি অনেকের হয়তো ভিডিও দেখতেও পারিনি, আপনারা মন খারাপ করবেন না, ইনশাআল্লাহ সকলের ভিডিও দেখে দিব। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকবেন সব সময়। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো একটি ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।